আর বয়স কত?
আমার বয়স তিরিশ পঁয়ত্রিশ হব,
তিরিশ পঁয়ত্রিশ বছর। খাটো মানুষ, আমার গিরুর নিচে। বছর আগে বিয়ে হয়েছে।
পনেরো ষোলো বছর।
আমি আজ এমন একটি জায়গায় এসেছি, এলাকাটির নাম হলো ভবানীপুর গ্রাম, সুন্দর, এটার মাঝামাঝি। তো শর্ট মানুষ, এই হলো দম্পতি পরিবার। তোমার নাম কি?
কুড়ি তাহলে।
কুরজত আলী। বয়স কত হবো? পাঁচচল্লিশ বছর বয়স। ইনি কি তোমার স্ত্রী?
হ্যাঁ,
পনেরো ষোলো। এটি কি এটি স্ত্রী?
দশটা।
হ্যাঁ, নাম কি?
হ্যাঁ,
নার্গিস,
নার্কিস। কি হয়েছে?
পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর আগে বিয়ে হয়েছে।
হুম।
এই দম্পতি এই যে দেখছেন, এরা কিন্তু কিছু প্রতিবন্ধী। এই যে লোকটা দেখছেন, তার দোকানে গেছে দুই তিন দিন, কি সমস্যার কারণে গেছে সেইগুলাই ওনাদের কাছ থেকে আমি শুনতেছি। আমার দোকানে তো গেছিলে, কি কারণে গেছিলা বলো তো দেখি একটু শুনি।
একটা টিউবওয়েলের নিয়ে গেছিলাম, পানি আনতে পারি না, ই করতে পারি না, আমার সামর্থ্য নাই, করতে পারি না, এই কারণে আমি টিউবওয়েলের নিয়ে একটা গেছিলাম।
টিউবওয়েল মানে পানি খাওয়ার টিউবওয়েল, মানে তোমার যে টাকা পয়সা নাই নাকি?
হ, পানি খাওয়ার টিউবওয়েল। না, এই ঘরটা দিছি চাইয়া টুইয়া আইনা পরে দিছি,
এই ঘরটা,
মাসে এবার তো চাই আইনা পরে দিছি।
এই ঘরটা মানুষের কাছ থেকে চেয়ে সেই টাকাটা দিয়েছ।
হ, এনে দিয়ে দিছি ঘর।
হ্যাঁ,
হ্যাঁ, মাসে চাইয়া টুইয়া আইনা ব্যাখ্যা।
কি কামাই করতে পারো?
না বেশি কামাই করাই না, দিনে একশো দুশো করে হয়।
দিন একশো দুইশো করে হয়। কাঁচা রাস্তা, এখানে তো ভ্যান ডেলি খেপ হয় না, তাই না?
ডেলি খেয়ে বলে তো তাহলে কামই হয়। একদিন কামাই গেলে তার চার দিন খেয়ে না।
আমার এই ভিডিওগুলা দেখে অনেক মানুষ আছে সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, সেজন্য এখানে আসা। এই যে দম্পতি, এই দুইজন দম্পতি দেখেন, একবারে শর্ট মানুষ, মানে আমাদের দেশে আছে কিনা আমার চোখে এখনো পড়ে নাই এত শর্ট মহিলা, তাও পনেরো বছর আগে বিয়ে হয়েছে। ওনার বয়স পাঁচচল্লিশ, তোমার বয়স কত?
আমার বয়স তিরিশ পঁয়ত্রিশ হব।
তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স। যে ঘরটা দেখছেন, এই ঘরটা কিন্তু এই এলাকার মানুষে টাকা দিয়েই দিয়েছে। আর ওনার এই যে পাকের ঘর, প্রিয়জন একবারে খাটো মানুষ, সবচাইতে খাটো মানুষ, আমার গিরুর নিচে খাটো মানুষ।
এই খাটো মানুষ আসলে এরা প্রতিবন্ধী, স্বামী স্ত্রী দুজনই, একটা সন্তান আছে দেখাইছি ছোট। এই ওনার একটা মানে টিউবওয়েল পানি খাওয়ার জন্য, তাই না?
হুম।
টিউবওয়েল পানি খাওয়ার জন্য নাই,
না।
টিউবওয়েল হইলে ভালো হয় নাকি?
হ্যাঁ, পানি খাওয়ার জন্য।
পানি খাওয়ার জন্য একটা টিউবওয়েলের দরকার। কোনো সহৃদয় ব্যক্তি যদি এই ভিডিওটা দেখে, হ্যাঁ, বিদেশ যারা থাকেন, প্রবাসে যারা থাকেন, ওনারাই আমার ভিডিওগুলো বেশি দেখেন। ওনাদের মাধ্যমেই, ওনাদের সহযোগিতায় আমি অনেক কাজ করে দিয়ে থাকি। এই ভিডিও করলে যে ইনকাম হয়, এক ভিডিও বিশ কেবি তিরিশ কেবি ভিউ হইলে তিরিশ পয়সা চল্লিশ পয়সা দেয়, বাংলাদেশের তিরিশ পঁয়ত্রিশ টাকা হয়। এগুলোতে কোনো কাজ হয় না। এই আপনাদের সহযোগিতার হাত যদি একটু বাড়িয়ে দেন, তাহলে এই দম্পতি দুইজনের, প্রতিবন্ধী দম্পতি দুইজনের জন্য একটা পানি খাওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ করে দিতে পারবো আপনাদের মাধ্যমে। আপনারা সবাই এই জিনিসটা খেয়াল করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুন্দর থাকুন।